ধন্যবাদ সবাইকে, স্বাগত জানাচ্ছি আর একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। আজকে আমি কথা বলবো স্ত্রীর পরকীয়ার লক্ষণগুলো কী কী হতে পারে। আসলে এই ধরনের ভিডিওগুলো অনেক ইম্পর্টেন্ট, বর্তমান সময়ে আমরা সচেতন থাকতে পারি। একজন স্ত্রীর যদি এরকম হয় যে পরকীয়ার মতো এরকম একটা সম্পর্কে জড়িয়ে যাচ্ছেন, সেক্ষেত্রে আসলে আপনার জায়গা থেকে আপনি কি করতে পারেন, কিভাবে এখান থেকে বের হয়ে আসবেন, সেই বিষয়টি সম্পর্কে আপনি ধারণা পেতে পারেন। সাথে সাথে আপনার এই যে লক্ষণগুলো বা কোনো একটা বিষয়ের ক্ষেত্রে একটা সমাধানে যেতে পারলে হয়তোবা সেটা আপনার খুব ভালো একটা চয়েস হতে পারে এবং হতে পারে এটি আপনার পরবর্তী প্রজন্ম যারা থাকবে, আপনার বাচ্চারা অথবা আপনার পরিবারে যদি বাবা মা থাকে বা অন্য আত্মীয় স্বজন, তাদের ক্ষেত্রে একটা প্রেস্টিজ ইস্যু ক্ষেত্রে অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। এখন স্ত্রীর পরকীয়ার বিষয়টি যদি আমরা বলতে যাই, প্রথমেই আসলে পরকীয়ার যে সঠিক ব্যাখ্যাটি কিন্তু আমাদের জানতে হবে। পরকীয়া বলতেই অনেকে মনে করে যে শারীরিক সম্পর্ক। আসলে এটা শুধুমাত্র শারীরিক সম্পর্ক নয়, বরং এটি হচ্ছে একজন আরেকজনের সাথে বিবাহিত বা অবিবাহিত অবস্থায় অন্য কারোর সাথে শারীরিক, মানসিক এবং সামাজিক একটা একটা হচ্ছে যে কানেকশন তৈরি করাই হচ্ছে যে এই যে পরকীয়ার বিষয়বস্তু হতে পারে। এখন স্ত্রীর ক্ষেত্রে যেটা হয় যে পরকীয়ার লক্ষণগুলো বুঝতে হলে এক নম্বরে দেখবেন যে তার আচরণের পরিবর্তন আসবে, অর্থাৎ আগে যেভাবে সে আচরণ করত দেখবেন একটা চেঞ্জ গ্রাজুয়ালি চলে আসতেছে। এটা হলো সিস্টেমেটিক ডিসেন্সিটাইজেশন হতে হয়। হঠাৎ করে কিন্তু চেঞ্জটা আপনার হয়তো বা পাবেন না, কিন্তু একটু যদি লক্ষ্য করেন যে আপনাদের বিয়ের প্রথম দিকে বা তার সাথে মিট হওয়ার প্রথম দিকে তার সাথে যে একটা সম্পর্ক ছিল, যে আপনারা যেভাবে তার আচরণগুলো দেখতেন, কিন্তু ঠিক রিসেন্ট সময়ে দেখবেন আচরণগুলো আগে থেকে অনেক পরিবর্তন। তারপর যেটা, তারা মোবাইল এবং সোশ্যাল মিডিয়া গোপন রাখে। এটা আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স। আমার কাছে যারা আসে বিভিন্ন রকমের রিলেশনশিপ প্রবলেম নিয়ে বা কাপল কাউন্সেলিংয়ের জন্য, সেখানে কিন্তু আমি এই জিনিসগুলো নোট ডাউন করেছি, যে জিনিসগুলো এককভাবে দেখা যায়। যেমন মোবাইল এবং সোশ্যাল মিডিয়া সবসময় তারা গোপন রাখতে চায়, কারণ হয়তো বা তাদের চ্যাটিং বা অন্য অন্য কিছু বিষয়, ভিডিও বা পার্সোনাল শেয়ারিংগুলো থেকে যায়। এটা যদি পরিবারের হাজব্যান্ড বা অন্য কেউ জেনে যায়, সেক্ষেত্রে এটা খুব খারাপভাবে একটা ইম্প্যাক্ট ফেলতে পারে। সেজন্য বেশিরভাগ ক্ষেত্রে তারা এটাকে অ্যাভয়েড করে এবং অনেক সময় দেখা যায় যে বাসাতে যখন লোকজন থাকে তখন মোবাইলটা অনেক দূরে রেখে দেয়। এরপর দেখা যায় যে অকারণে রেগে যায় এবং স্বামীকে এড়িয়ে চলে, বা কোনো কারণ নেই, কোনো একটা বিষয় হলো ওটা নিয়ে বেশি একটা মাথা ওনারা মাথা মানে ওখানে দেয় না, মনে করে যে তা এটা তার কিছু আসে যায় না। এবং কোনো একটা বিষয় যদি হয় যে কোনো একটা সিদ্ধান্তর বিষয় পরিবারের বা অন্যান্য বিষয়ের ক্ষেত্রে, সেটা সে মাথা কামায় না, সেটা মনে করে যে যা হয় হোক, কিন্তু আমার এখানে বলার কিছু নাই। সো এই ধরনের এড়িয়ে যাওয়ার প্রবণতা কিন্তু তাদের ক্ষেত্রে থাকে। এরপর যেটা হয় দেখবেন যে হঠাৎ করে নিজেকে খুব আকর্ষণ মনে নিজেকে আকর্ষণীয় করে তোলা। হয়তোবা দেখা গেছে যে একটা সময় এতটা তার চেঞ্জটা ছিল না, এখন সে কি করে, হয়তোবা খুব বিভিন্ন বিষয়ে, যেমন হচ্ছে যে সে স্নো ক্রিম বা হচ্ছে যে বা এই ধরনের যে বিউটি পার্লারের যে প্রোডাক্টগুলো সেগুলো সম্পর্কে অনেক বেশি তার ভিতরে একটা অ্যাট্রাকশন কাজ করে। হয়তো দেখা গেছে যে কোথায় পার্লার আছে, ভালো পার্লারটা কোথায়, কোন ধরনের চুল কাটিং ভালো কারা করে, এই বিষয়গুলো কিন্তু তারা অনেক ক্ষেত্রে বেশি দেখে। অর্থাৎ নিজেকে ফুটিয়ে তোলার যে একটা প্রবণতা তাদের ভিতরে কাজ করে। অনেক সময় দেখবেন যে তাদের তারা যখন গুগল অথবা ইউটিউবে অথবা ফেসবুকে যখন ঢোকে, বেশিরভাগ ভিডিওগুলোই তাদের আসে ওই রিলেটেড। এবং এটা দিয়েও একটা গুরুত্বপূর্ণ লক্ষণ আপনি হিসেবে আপনি নিতে পারেন যে তার ভিডিওর একটার পর একটা যেটা আসে সেটা আসলে কিসের ওপরে আসে। যদি দেখেন কোনো রিলেশনশিপ, তাহলে এটা মনে করবেন সে হয়তো বা রিলেশনশিপের ভিডিওগুলো বেশি দেখে। সে যদি ডিভোর্স, সেপারেশন এই ধরনের ভিডিওগুলো দেখে তখন কিন্তু মনে করবেন যে সে হয়তো এই ধরনের ভিডিওগুলোর প্রতি একটা তার আকর্ষণ বেশি। এটার কারণ হচ্ছে যে গুগল, ফেসবুক এবং প্রত্যেকটা প্ল্যাটফর্মে কিছু নিজস্ব ক্যাশ থাকে, সেই ক্যাশ থেকে সে যে ধরনের ভিডিও দেখে বারবার সেই ভিডিওগুলো চলে আসে। এরপর যে দেখবেন যে ফোন বা মেসেজে বেশি ব্যস্ত থাকা, হয়তো বা অন্য কাজ করছে, আপনার সাথে কথা বলছে, কিন্তু তারপরও তার ফোন নিয়ে সে ব্যস্ত আছে, কথা বলছে, সে মোবাইল চাপছে, হয়তো বা অন্যদিকে যে আছে সে চাচ্ছে যে সময়টি তাকে তার সাথে ব্যয় করবে, কিছু জানাবে, কিন্তু সে ওখানেও কানেকশন রাখছে, আবার অন্যদিকে দেখা যাবে যে আপনার সাথে কথা বলছে। এরপর সর্বশেষে যে বিষয়টি সেটা হলো স্বামীর প্রতি আগ্রহ কমে যাওয়া। এটা হয়তোবা একই কথা যে প্রথমেই আপনি হঠাৎ করে দেখবেন যে আপনার আগ্রহ কমে গেছে, সেটি না। অনেক সময় তারা ডিফেন্স করে। ডিফেন্সটা কীরকম, হয়তোবা আপনার সাথে কোনো একটা বিষয় নিয়ে শুধু শুধু একটা ঝগড়া লেগে গেল, বা সে ইচ্ছা করেই এটা হয়তোবা অনেক সময় করতে পারে, এবং সেই ক্ষেত্রে কি হয়, সে এটিকে নিয়ে বিভিন্ন রকমের জল্পনা কল্পনা নিজের ভিতরে করে, হয়তোবা তার পরিবারের যারা আছে দুই একজনকে জানিয়ে রাখে, এবং আমার হাজব্যান্ড হিসেবে হয়তোবা আপনি হাজব্যান্ড হিসেবে আমার হাজব্যান্ডটা সব থেকে খারাপ এই পৃথিবীর, এই ধরনের বিষয়গুলো সে যেমন নিজে নিজে মনে করে এবং আশেপাশে দুই চারজনকে এটা বলে রাখে। স্পেশালি মেয়েদের ক্ষেত্রে দেখা গেছে তাদের মা বাবা ভিতরে হয়তো বা যে সমস্যাটা বেশি হয়, হয়তো বা বড় বোন থাকলে, অথবা যদি এটা অনেকের দেখা গেছে যে আন্টি যদি থাকে বা ফুপু ফুপা থাকে ফুপু থাকে, এরা কিন্তু এই ঝামেলাটার ক্ষেত্রে বেশি জড়িয়ে পড়ে। সো এই জায়গাটার ক্ষেত্রে অবশ্যই থার্ড পার্টি না নিয়ে বরং নিজেদের সমস্যাগুলো যদি নিজেরা মোকাবেলা করা যায় সেটা সবসময় ভালো হয়। সো এই কটা লক্ষণ যদি আপনারা দেখতে পান তাহলে অবশ্যই মনে করবেন যে কোনো একটা চেঞ্জ হচ্ছে। সেক্ষেত্রে নিজেরা যদি মেনটেন করে সব কিছু রেসপেক্টেড বোধের জায়গাটা মেনটেন করে যদি ভালো কিছু করা যায় সেটা করতে পারে, না হলে অবশ্যই আপনার প্রফেশনাল কোনো সাহায্য আপনারা নেবেন। এবং সেক্ষেত্রে যারা কাউন্সেলিং করিয়ে থাকেন, কাপল কাউন্সেলিং, তাদের কাছে আসবে। তার কাপল কাউন্সেলিংয়ের মাধ্যমে আপনাদের নিজেদের ভিতরে যে বিষয়গুলো, যে ভুল বোঝাগুলো অথবা আপনার ভিতরে হয়তো বা বিভিন্ন রকমের বিষয় আনফিনিশড বিজনেস রয়ে গেছে, সেগুলোকে আরও সলভ করতে সমাধান করবে, সমাধান করতে সাহায্য করবে। সো ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকে ভিডিওটি এখানে রাখছি। আপনি যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন আশা করবো চ্যানেলটি আমাদের সাবস্ক্রাইব করে রাখবেন। সালামু আলাইকুম।